কে জিতবে, গড়পাড়া ফুটবল একাডেমি নাকি প্যারাডাইস এফসি? আজকে আমাদের খেলা হয়েছে প্যারাডাইস এফসির সাথে, আর এটা হলো ঘুনিপাড়া নাগরপুর টাঙ্গাইল মাঠে। আর আজকে কিন্তু ভাই খেলাটা অনেক অনেক দুর্দান্ত হয়েছে ভাই। আজকে মাঠে যারা খেলা দেখছে ভাই তারাই শুধু বলতে পারবে যে কি খেলা হয়েছে মাঠে। আজকে কে জিতলো, গড়পাড়া ফুটবল একাডেমি নাকি প্যারাডাইস এফসি? আপনারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ইনশাআল্লাহ সবকিছু জানতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি নাগরপুর ঘুনিপাড়া মাঠে। আমার সাথে যাচ্ছে তারেক এবং কি আমার পেছনে আছে আসিফ। তো আজকে আমাদের খেলা আছে গড়পাড়া ফুটবল একাডেমি, তো আমরা সেই খেলাটা খেলতে যাচ্ছি। আর আজকে আমাদের খেলা হবে সেই প্যারাডাইস এফসির সাথে। রাস্তা যাওয়ার পথে দেখি এদিকে আমাদের ছোট ভাই বাবু হুন্ডা নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে আর হুন্ডার তেল শেষ হয়ে গেছে, তো তারপরে কি আর করবো, সবাই আমরা দাঁড়িয়ে গেলাম। এখন তার তেল ছাড়া গাড়ি চলবো না, কি আর করার, যেহেতু আমাদের হুন্ডা নিয়ে এখন যাইতে হইব তেল আনতে। তো তেল এনে দেন, তারপর আমরা সবাই মিলে চলে যাবো একসাথে। তো তারপর আমরা মাঠে চলে আসলাম, আর মাঠে এসে আমরা মাঠে নেমে পড়ছি। আর আজকে আমার ওরকম ভাবে ক্যামেরাম্যান নাই, যে কারণে ভিডিওগুলো করতে পারি না ভালো মতো। আর এই যে দুই একটা যে ভিডিওগুলো দেখতে পারতেছেন, আসলে এগুলো অন্যজনের কাছ থেকে নেওয়া। আর যেহেতু আজকে আমরা মাঠে একটু লেট করে আসছি, যেহেতু আসার সময় আমাদের গাড়ির তেলও শেষ হয়ে গেছিল, যার কারণে আজকে আমাদের মাঠে আসতে অনেক লেট হয়। তারপরে আমাদের খেলা শুরু হয়ে যায়। আর যেহেতু আজকে আমাদের প্যারাডাইস এফসির সাথে খেলা, আর প্যারাডাইস এফসি কিন্তু অনেক ভালো একটা টিম। তো যাই হোক, আমাদের অনেক ভালো টিম ছিল। আর ভাই মাঠে আসলে ভালো মন্দ টিম দেখার সময় নাই, কারণ যত ভালো টিমই হোক বা যত খারাপ টিমই হোক, সবাই চায় জেতার জন্য। আর ভাই আজকে আমাদের খেলাটা কিন্তু অনেক অনেক দুর্দান্ত হয়েছে, সবাই খেলাটা দেখে আজকে অনেক অনেক মজা পাইছে। তো তারপর আর কি, তো তারপর আমরা হাফ টাইমের আগে 1-0-তে আমরা এগিয়েছিলাম। তারপর আমরা হাফ টাইমে কিছু হালকা পাতলা খেয়ে নিলাম। আর পিছনে আমাদের আসলে লাবো ভাই কিছু খেয়ে নিতেছিল। তো হাফ টাইমের পর আবার খেলা শুরু হয়ে যায়। আর আজকে খেলা যায় এত ভালো হয়েছে ভাই বলার মতো না। তো সবাই খেলা দেখা অনেক অনেক মজা পাইছে, যেহেতু আমাদের দুই দলই অনেক আজকে ভালো খেলছে। আর ভাই প্রথমে আমরা একটা গোল দিয়ে দেই, আর প্যারাডাইস এফসি একটা দিতে পারে নাই। তো তারপর আমরা উইন হয়ে যাই। আর আজকে প্যারাডাইস এফসি অনেক ভালো টিম ছিল, অনেক চেষ্টা করছে জেতার জন্য, কিন্তু কোনোভাবে কাজ হয় নাই। আজকে আমার ক্যামেরাম্যান না থাকাতে আজকে আমি ওরকম ভিডিও করতে পারি নাই। আর আজকে মাশাআল্লাহ মাঠে অনেক অনেক দর্শক ছিল। আর আজকে কিন্তু দর্শকরা খেলা দেখে অনেক অনেক মজা পাইছে। তো যাই হোক, আমার এই ছোট্ট একটা ব্লগ আপনার কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার এই পেজে ফলো দেন নাই, আপনারা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।